Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। তো দেখো, আজকে আমার সোনার সাথে একটু আর কি খেলার কিছু মুভমেন্টের ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ একটা ছোটো ব্লগই আর কি শেয়ার করছি। তো এর আগে তো তোমরা এই দোলনাটার ওপেন ভিডিও দেখেইছো, মানে যখন আনবক্সিং করছিলাম তো সেই ওপেন করার ভিডিওটা দেখেইছো সবাই। তো অবশ্যই কমেন্ট করে জানিও সোনার এই দোলনাটা কেমন হয়েছে। এর আগের ভিডিওতে তোমরা কেউ জানাওনি। তো দেখো, সোনা কিন্তু প্রত্যেক দিনই দু টাইম করে সকালে স্নান করার পর যখন খাইয়ে ঘুম পাড়াই, আর ঠিক সন্ধেবেলা করে রাত আটটা নটার দিকে করে দোলনাটা চড়ে কিন্তু। তো ও ভীষণ কিন্তু মজা পায়। আর তাছাড়া দেখো, আজকে মর্নিংয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম যে সোনা বিছানাতে শুয়ে শুয়ে কেমন করে আমার সাথে খেলা করে। তো দেখো, প্রত্যেক দিন মর্নিংয়েই ও কিন্তু মোটামুটি নটা সাড়ে নটা দশটায় ওঠে, কোনো ঠিক নেই, যেদিন যেমন ওর মুড হয় সেরকমই ওঠে। এবং প্রত্যেক দিন রাতেই কিন্তু ও যেরকম আমরা বড়রা ঘুমাই ও কিন্তু ঘুমায়। শুধু ওর খিদে লাগলে একটু হুঁ হা আওয়াজ দেয়, কোনো কান্না করে না। শুধুমাত্র একটু আওয়াজ দিলে কিন্তু আমি পাশেই যেহেতু ওর শুই, তো সেই কারণে কিন্তু আমি ওকে উঠিয়ে ওকে শুয়ে শুয়ে খাওয়াই। তো শুয়ে শুয়ে খাওয়ারও কিন্তু একটা সিস্টেম আছে, সেরকমভাবে খাওয়ালে বেবিরও কোনো অসুবিধা হবে না এবং মায়েরও কোনো অসুবিধা হবে না, সেরকমভাবে আমি ওকে খাওয়াই। আর ও শুয়ে খেতেই বেশি পছন্দ করে কোলের থেকে। তো দেখো, আমি ওর সাথে খেলা করছি। আর এই যে দেখো, এটা আমাদের আজকে মর্নিংয়ের ভিডিও, দুজনকে কতটা ফ্রেশ লাগছে। আর সোনা দেখো ঘুম থেকে উঠে খেয়ে তারপরে দেখো ফ্রেশভাবে খেলা করছে। আর শুধুমাত্র আমি ওকে কিন্তু রাত্রেই প্যাম্পাস পরাই, আর সারাদিন কিন্তু নর্মাল এমনি নর্মাল প্যান্ট, নর্মাল এমনি চাদরের উপরেও শুয়ে থাকে। সেখানে ওয়াটারপ্রুফ ম্যাট আমি ইউজ করে থাকি। তোমাদের যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, সবাই কিন্তু আমি রিপ্লাই করে দেবো। তো আমার সোনার বয়স হলো কিন্তু দু মাস পনেরো দিন। তো দু মাসে পনেরো দিনে ওর কিন্তু ওয়েট থেকে শুরু করে সব কিছু ওকে আছে, কোনো রকম কোনো প্রবলেম নেই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। চলো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।